আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাংলাদেশি রান্নার মধ্যে চিকেন রোস্ট একটি স্পেশাল আইটেম। বিয়ে, দাওয়াত, যেই কোনো অনুষ্ঠানে এর আলাদা কদর আছে। আজকে আমরা ঘরে বানিয়ে ফেলবো সেই স্বাদের আসল চিকেন রোস্ট। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে আমি এখানে মুরগির নিয়ে নিয়েছি আর খুব ভালো করে কিন্তু আমি উপরটা চিড়ে দিয়েছি যাতে করে ভেতর পর্যন্ত মশলাটা খুব ভালোভাবে চলে যায়। তো এখানে আমি লবণ আর দিয়ে দিয়েছি কিছুটা লাল মরিচের গুঁড়ো। এই লাল মরিচের গুঁড়োটা দেওয়ার একটাই কারণ, জাস্ট কালারটা যেন সুন্দর আসে। তো এখন আমি কিন্তু খুব সুন্দর করে কিন্তু ভেজে নেব। আর আমি এখানে কড়াইতে কিন্তু আগে থেকে একটু পেঁয়াজের বেরেস্তা ভেজে নিয়েছিলাম, আর সেই তেলে আমি খুব সুন্দরভাবে কিন্তু চিকেনগুলো ভেজে নেব। এটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, জাস্ট হালকা করে আমি ভেজে তুলে নিচ্ছি। এখন আমি মশলাটা রেডি করে নেব। এখানে আমি রাঁধুনি রোস্টের মশলাটা ইউজ করছি। আমি এক প্যাকেট পুরোপুরি নিয়ে নিয়েছি। আর এখানে টক দই দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি টমেটো কেচাপ। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে আমি খুব ভালো করে কিন্তু মশলাটা মিশিয়ে সাইডে রেখে দেব। এই চিকেন রোস্টটা বাসায় একবার তৈরি করে দেখতে পারেন, বিয়েবাড়ির রোস্টের থেকেও অনেক পরিমাণে মজার। আর এখানে কিন্তু আমি কিছু পেস্ট করে নিয়েছি, যেমন পেঁয়াজ, কাঠবাদাম, কাজু বাদাম, আদা রসুন, আর নিয়েছি দুইটা কাঁচামরিচ। একসাথে কিন্তু আমি ভালো করে পেস্ট করে এখন আমি একটি ফ্রাই প্যানে কিছু পরিমাণে তেল আমি দিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় তিন টেবিল চামচের মতো তেল দিয়ে আমি সেই পেস্টটা দিয়ে প্রায় মিনিট খানিকের মতো আমি কিছুটা ভেজে নেব। খুব ভালো করে কিন্তু আমি এই পেস্টটাকে ভেজে নেব যাতে করে কোনো রকমের কাঁচা স্মেলটা না আসে। ভেজে নেওয়ার পর আমি এখানে যে মশলাটা আমি গুলিয়ে রেখে দিয়েছিলাম সেটাও কিন্তু আমি অ্যাড করে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি প্রায় পাঁচ মিনিটের মতো কিন্তু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এখানে আমি দিয়ে দিলাম পুরোটা। এখন খুব ভালো করে কিন্তু মশলার সাথে আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু খুব হাইতে করা যাবে না, মিডিয়ামে রেখে খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। আমি যে ব্লেন্ডার জারে বাদামগুলো পেস্ট করেছিলাম ঠিক সেই ব্লেন্ডার জারে কিছু পরিমাণ একটু পানি নিয়ে আমি কিন্তু এখানে আবার অ্যাড করেছি। এখানে আমি এখন পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়োটা দিচ্ছি, ঝালটা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আর দিয়ে দিয়েছিলাম ধনিয়া গুঁড়ো। এখন আমি আবারও প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতন ভালো করে কিন্তু ভেজে নেব। এতে করে কিন্তু মশলার যে একটা কাঁচা ফ্লেভার আসে সেটা কিন্তু একদমই আসবে না। কষানো যত ভালো হয় রান্নার, রান্না কিন্তু ততটাই সুস্বাদু হয়। এখন কিন্তু আমার কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন আমি কিছুটা নেড়ে চেড়ে খুব সুন্দর করে কিন্তু এখানে আমি দুধ অ্যাড করছি। এক কাপ আমি এখানে দুধ অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু পানিও দিতে পারেন, তবে দুধটা দিলে কিন্তু রোস্টের অথেন্টিক টেস্টটা পাওয়া যায়, একদম বাবুর্চিদের মতনই আপনারা টেস্টটা পাবেন। এরপর আমি কিন্তু প্রায় দশ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তারপর আমি একদম শেষ স্টেপে চলে এসেছি। এখানে আমি গুঁড়ো দুধ আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে আরও প্রায় মিনিট খানিকের মতো ঢেকে রেখে দেব। তারপরে কিন্তু আমার চিকেন রোস্ট একদম কমপ্লিট হয়ে যাবে। তো চলুন সার্ভিং প্লেটে দেখা যাক। এই তো আমি কিন্তু সার্ভিং প্লেটে নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কত পরিমাণে সুন্দর হয়েছে, একদমই বিয়ে বাড়ির বাবুর্চিদের মতনই এই চিকেন রোস্টের স্বাদ। ঘরে বানানেও বোঝাই যাবে না যে আপনি এটা ঘরে তৈরি করেছেন। তাই একবার ট্রাই করে দেখতে পারেন, ছোট থেকে বড় সবাই কিন্তু ফিদা হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।